পরে আর কি পনেরো দিন কিংবা বিশ দিন, অর্থাৎ আপনারা যদি জানুয়ারি মাসে চলে আসেন, জানুয়ারি মাসে বাচ্চা অ্যাভেলেবল হবে এবং আমার মনে হয় আটশো সাড়ে আটশো টাকা জোড়া পাবেন রাজহাঁসের বাচ্চাগুলো। দর্শক যারা দূর দূরান্ত থেকে আসবেন জানুয়ারি মাসের আগে আমার মনে হয় না আসাটাই বেটার। তো দর্শক দেখেন ভাই বলছে যে এগুলো এবারের বাচ্চা, এগুলো নাকি পনেরোশো করে দিবে আর কি। আর বড়গুলো কত করে ভাই?
বড়গুলো এলে পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা জোড়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন।
আজকে বাজার না খারাপ।
দর্শক আজকে আমরা এসেছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার ধাপেরহাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। তো দর্শক আমরা আজকে পর্বে রাজহাঁস এবং রাজহাঁসের বাচ্চা দরদাম জানার চেষ্টা করব। আর দর্শক যারা একটু বেশি পরিমাণে রাজহাঁসের বাচ্চা নিতে চান তারা অবশ্যই জানুয়ারি মাসে আর কি জানুয়ারি মাসে চলে আসবেন, সেই সময় বাচ্চার পরিমাণ খুব বেশি হবে। এখন মোটামুটি বাচ্চার আমদানি হচ্ছে। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক দেখেন আমরা স্ক্রিনের সামনে রাজহাঁস দেখতে পাচ্ছি। তবে আমি একটু আজকে হতাশ হয়েছি যে হাটে রাজহাঁসের বাচ্চার আমদানি খুব কম। যে কয়টা হয়েছিল দর্শক সব বিক্রি হয়ে গেছে, সব নিয়ে নিয়েছে দর্শক, এবং সেগুলো মোটামুটি একটু চড়া দামে বিক্রি হচ্ছে। বলতে পারেন যে নয়শো টাকা জোড়া, সাড়ে আটশো থেকে নয়শো টাকা জোড়া। না যা দেখলাম সব নয়শো করে নিয়ে নিছে ভাইরা, কথাবার্তা হয়েছে কয়েকজনের সঙ্গে। তো দর্শক দেখেন এখানে আরো বেশ কিছু রাজহাঁস দেখতে পাচ্ছি। তবে দর্শক আমরা মেনলি একটু রাজহাঁসের দরদাম জানাবো আর কি। তো ভাই কিনে আসছেন ভাই?
বাচ্চা বাচ্চা
বাচ্চা লোকজন খুঁজে পাইতেছে না, কি বিক্রি হয়েছে নাকি?
এই তো এই তো বাচ্চা আছে। এটা না বিক্রি হয়নি, করতে যাচ্ছি।
কত করে?
এটা বাজার বর্তমান বাজার একটু বেশি ভাইয়া।
তো দর্শক দেখেন যে আমাদের ভাই রাজহাঁসের বাচ্চা নিয়ে এসছে অনেকগুলা, কয়েকজন লোক আসছে তো পারে খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ দিব। আমার বাচ্চা আমি চাচ্ছি এগারোশো টাকা, হাজার হলে বিক্রি করব।
এ কত করে জোড়া দাম চাইতেছেন? হাজার হলে বিক্রি হবে। তো দর্শক দেখেন এরা বলছে রাজহাঁসের বাচ্চা হাজার হলে বিক্রি করবে আর কি। এখন দামটা একটু বেশি। কয়দিনের বাচ্চা ভাই এগুলা?
এটা আট থেকে পনেরো দিনের বাচ্চা।
আট থেকে পনেরো দিনের বাচ্চা। তবে কি সারা বছর মানে সারা বছর কি সিজনে কি আপনার বাচ্চা বিক্রি করতে পারবেন? ব্যবসা তো আপনাদের নাকি?
হ্যাঁ আমরা অনলাইনে বিক্রি করি, যে কোনো মুহূর্তে যে কেউ নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, মোটামুটি কি নশো হাজার টাকা জোড়া, কিছুদিন পর তো দাম কমবে।
জোড়া বর্তমান হ্যাঁ জানুয়ারিতে একটু হয়তো কমার সম্ভাবনা আছে, জানুয়ারি ফেব্রুয়ারিতে, কিন্তু এর নভেম্বর ডিসেম্বরে এটা কমার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন ডিসেম্বর। তবে দেখা যাবে অনেকে এই সমস্ত রাজহাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাবে, যে দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven one nine zero three nine five three seven, Dupchanchia, Abdul Hannan, Dupchanchia, Dhaperhat.
ভাই আপনার নাম? তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন যে মোটামুটি রাজহাঁসের বাচ্চা আমদানি হচ্ছে, তবে দামটা একটু হাই তুলনামূলকভাবে বেশি আর কি।
হ্যাঁ একটু বেশি।
মোটামুটি হয়তো হাজার খানেক কিংবা সাড়ে নয়শো হলে পাওয়া যাবে। আর ভাই এগুলো কি চীনা হাঁসের বাচ্চা নাকি সাদা?
হ্যাঁ চীনা হাঁসের বাচ্চা, এটা সাড়ে পাঁচশো টাকা জোড়া।
এগুলো কত করে জোড়া? সাড়ে পাঁচশো টাকা জোড়া। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই,
তো দর্শক দেখেন এখানে আমরা মেনলি হাঁস দেখতে পাচ্ছি। তো দর্শক দেখেন এখানে ব্যবসায়ীদের পাশাপাশি গৃহস্থরাও আসছে এগুলো বিক্রি করতে। তো ভাই এগুলো কি বাড়ির? দাম চাচ্ছেন কত দুটার?
ছয় হাজার টাকা।
তিন তিন ছয় হাজার। কত বলে দাম?
হ্যাঁ, চার হাজার, দুই হাজার করে বলতেছে। তো দর্শক যাই হোক, এই সিজনে হাঁসের দাম তুলনামূলকভাবে একটু বেশি থাকে। সব হাঁস আপনার ধরেন যে বাচ্চা দেওয়ার জন্য কুচোতে বসে গেছে এবং এই যে ছেলে হাঁস আর কি। তো চাচা এটা কি কাম টাম শেষ, এখন বিক্রি হবে নাকি? এটা এটা কত দাম চাচ্ছেন? মতো তিন হাজার। এটা কয় বছরের? দুই বছরের হবে না? পুরো হাঁস আর কি, কাজ কাম হয়ে গেছে, সব বিক্রি।
ও কথা কও উঠে দেখ।
তবে কত বলে দাম
তিন হাজার।
বলতেছে? কত
ও আঠাশশো সাতাশশো।
কাছাকাছি চলে গেছে নাকি? আচ্ছা, তো দর্শক দিন হাটে মোটামুটি বেশ ভালো রাজহাঁসের আমদানি হয়েছে, বেচা কেনা খুব ভালোই চলতেছে। তবে দামটা তুলনামূলকভাবে একটু বেশি মনে হচ্ছে আমার কাছে দর্শক অন্যান্য সময়ের তুলনায়। আর রাজহাঁসের বাচ্চা বেশ কিছু আমদানি হয়েছে, আমি বলবো না খুব বেশি আমদানি হচ্ছে। তো দর্শক আমার মনে হয় আরো দিনে পনেরো পরে আর কি, পনেরো দিন কিংবা বিশ দিন, অর্থাৎ আপনারা যদি জানুয়ারি মাসে চলে আসেন, জানুয়ারি মাসে বাচ্চা অ্যাভেলেবল হবে এবং আমার মনে হয় আটশো সাড়ে আটশো টাকা জোড়া পাবেন রাজহাঁসের বাচ্চাগুলো। দর্শক যারা দূর দূরান্ত থেকে আসবেন জানুয়ারি মাসের আগে আমার মনে হয় না আসাটাই বেটার। তো ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো আছি।
তবে কয়টা রাজহাঁস নিয়ে এসছেন আজকে?
আজকে প্রায় গোড়া চল্লিশে হবে।
একটু বসেন দেখি। গোটা চল্লিশ। বড় কোনটা সবচেয়ে?
সবচেয়ে বড় এই যেটা ভাই ছেলে,
এটা কি ছেলে না মেয়ে? আচ্ছা, এর দাম চাচ্ছেন কত?
এটা পঁচিশশো টাকা,
পঁচিশশো। তো কিরকম হলে বেচা কেনা হবে?
চব্বিশশো তেইশশো বেচা হবে।
দাম কি একটু বেশি নাকি?
হ্যাঁ একটু দাম বেশি।
এর আগে তো ভাই চব্বিশ।
বাজার খারাপ, দাম বেশি কুটে মিছা কথা কইস ভাই তো।
বাজার খারাপ। হ্যাঁ পাইছেন না?
আজকে বাজার খারাপ ভাই।
আচ্ছা দেখি দেখান একটু ভাই।
এ ভাই
তো দর্শক দেন এই যে ভাইয়েরা বাচ্চা কিনছে কি রাজহাঁসের বাচ্চা, কত করে নিছে ভাই?
আটশো করে নেওয়া হয়েছে।
হ্যাঁ আটশো। তো বাইরে তো একটু কম দামে পাইছে। তো দর্শক বলছে আটশো।
বাজার খারাপ, তুমি ওইদিকে মিশাই শোনেন গা, বাজার খারাপ হলে মানুষ তো আসবে।
খারাপ কত করে এগুলা?
এলা বাজার খারাপ ভাই, তিন হাজার টাকা ধরো হাঁস আজকে লেওয়ার লোক নাই। দাও ছয় হাজার দাও, দাও এই চারটা ছয় হাজার দাও, দাও দিলাম দাও।
তো দেশি চারটে ছয় হাজার না? তাই দেবেন? আচ্ছা দেন, ধরেন জব করে খাই দেবো
ওজন দেখো টাকা না দেয়া আজকে
ভাই, জব করে খাই দেবো যাই আমি, আমি তো পালবো না।
দাও ছয় হাজার দাও,
তো দর্শক দেখেন বলছে যে ভাই চারটে ছয় হাজার, অর্থাৎ এগুলো এবারের বাচ্চা বলছে মোটামুটি পনেরোশো করে নাকি ছেড়ে দেবে।
দাও
আচ্ছা ভাই চারটে নিয়ে নেবো ভাই, নিয়ে আমি ব্যবসা শুরু করে দিব।
দাও চারটে ছয় হাজার দাও, জল দিবে না কা?
এ অবশ্যই নেবো, কেন নেবো না?
চারটা ছয় হাজার ভাইলেন।
চার দিয়ে ছয় হাজার নাকি দরদাম হবে না?
হ্যাঁ না দম দর নাই, আবার পনেরো টাকার হাঁস নেবেন না,
না দরদাম করে আমি একটু, না দরদাম তো আপনি দাম তো চালেন পাঁচ হাজার টাকা দেই,
চারটা ছয় হাজার, তাহলে যদি তাহলে বারোশো টাকা পিস হলো, তাহলে হলো দাম হাঁস আছে
তা কত করে নেবেন আপনি? দাম নাকি কম?
আপনার জন্য ছয় হাজার,
আমার জন্য ছয় হাজার, আর লোকজন নিলে
নগদ নিলে আরো দুইশো কমে দেবো।
ও দুইশো কমাই দেবেন।
হ্যাঁ
আচ্ছা, মানে আমার জন্য দুইশো বেশি। তো দর্শক দেখেন ভাই বলছে যে এগুলো এবারের বাচ্চা, এগুলো নাকি পনেরোশো করে দিবে আর কি। আর বড়গুলো কত করে ভাই?
বড়গুলো নিলে পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা জোড়া।
আচ্ছা, মানে মোটামুটি সতেরোশো আঠারোশো করে পিস আর কি।
হ্যাঁ কাটা কাটবে তাই
তো ভাই আর হাঁসের বাচ্চা ভাই কখন পাওয়া যাবে? হাঁসের বাচ্চা
হাঁসের বাচ্চা আপনি নয়শো হাজার টাকা জোড়া।
নয়শো হাজার টাকা জোড়া। তবে হাঁসের বাচ্চা মনে হয় জানুয়ারিতে খুব বেশি পাওয়া যাবে নাকি? এখন একটু কম।
হ্যাঁ এই এই মাসটা দাল, ডিসেম্বর মাসটা দাল হবে।
তবে দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven double three five one two six zero six.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।